দিয়ে ব্যিগেডি রুমিবারে ডাকুন ছাড়া তো আর উপায় দেখা অনেক ডাকলে কি হইবো তুই জানোস না কতগুলো টাকা গচ্ছা কিন্তু এই গচ্ছা না দিলে তো সবই গচ্ছা যাইবো আর রুমি বারে ছাড়া তো এই কাজ সম্ভব না হ্যালো রুমি বেশ হাজার আরে এই সামান্য কামের লাইগিয়া দুগুলো টাকা দিবার পাবো না রাত রাম তাহলে আবার রুমি রুমি আরে শোনো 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 আরে টাকা দেবো দেবো কিন্তু একটু তাড়াতাড়ি আসো ঠিক আছে ঠাট্টার আরেক টাট টাট্টার আরেক

tatataratataratara tatataratataratara bye রুমি ভাই তো অহনো আইল তা আমি কি করবো ও যে টাকা চাইছে আমি তো তাই দিতে চাইছি ভাই ওই রুমি ভাই তাই খুনে আইলা তাহলে এই প্ল্যান করছো তাহলে মাল উঠে এইবার তাহলে মাল উঠাতে কই কি আছে তুমি কি ভাবছো ড্রাগস আমি ভালো করেই জানি ড্রাগস কাম তুমি এই এইরকম কোনো কিছু হলে আমি তোমার ডাকতামই না মালুটা এই মালুটা অ্যাম্বুলেন্সে পুরা বিশ হাজার আছে ভাই কিন্তু একটা জিনিস বুঝলাম না প্রত্যেক আপনি এরকম নয়া বুদ্ধি কই পান যার টাকা দরকার তার মাথায় সবসময় বুদ্ধি আসে আর যার পকেট ভর্তি টাকা তার মাথাটা তা তো ওই বই ভাই

ওসি কিন্তু ঘাগুমাল তারে ফাঁকি দেওয়া অত সহজ হবে না আপনি টেনশন করবেন না মাসুম ইচ্ছা থাকলে উপায় হবে ইচ্ছা থাকলে উপায় হবে এই কথাটা আমি খুব বিশ্বাস করি প্রিন্সিপাল সাহেব আপনার এই কথাটা আমার খুব ভালো লেগেছে শুধু এই কথা কেন আমাদের প্রিন্সিপাল সাহেব যা যা বলেন সবে শিক্ষণীয় বিষয় না না কি যে বলেন আসলে আমি তো কোনো নতুন কথা বলিনি কেউ ভালো হতে চাইলে খারাপ কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না একটা সঠিক কথা বলছেন প্রিন্সিপাল সাহেব আপনি স্যার এই কথাটা যদি আপনি রুমিকেও একটু বোঝাতেন আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না যদি একটু বুঝিয়ে বলতেন বিষয়টা আপনি বোঝেন না বললে তো হবে না আপনার ছেলে রুমি এলাকায় যা করে বেড়াচ্ছে তাতে ওকে আর যাই হোক ভালো মানুষ বলা যাচ্ছে কেন কি করেছে আমার ছেলে আমার জানা মতে সে কন্ট্রাক্টারি করে কন্ট্রাক্টারি করা কি অপরাধ কন্ট্রাক্টারি করা অপরাধ হবে কেন রুমি সত্যি কি করছে সেটা একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন আরে ভাই আপনি এসব কি শুরু করলেন থামেন তো আপনি থামতে বলছেন বলে থামছি বড় ভাই কিন্তু রুমির বাবা স্যার যে এমন বড় বড় কথা বলছেন এটা কি ঠিক স্যার চলেন আমরা বাইরে যাই এদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই ওরা মানি লোকে কদর দেওয়া শেখে নেই কাজটা তুমি ঠিক করলে না আমাদের প্রিন্সিপাল সাহেব সমাজের একজন সম্মানী ব্যক্তি ওনার মুখের উপরে এভাবে কথাটা না বললেও তুমি পারতে রুমি কি জিনিস সেটা আপনি জানেন না চাচা অসি সাহেব যে শহরের বাইরে চেকপোস্ট বসিয়েছে সেটা কেন জানেন তো তাই হরান হরেন চলো যখন অ্যাক্সিডেন্ট করতে অ্যাক্সিডেন্ট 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 তাই হরান হরেন চলো যখন অ্যাক্সিডেন্ট করতে অ্যাক্সিডেন্ট প্রশ্ন ছেড়ে দাও আজকাল অ্যাক্সিডেন্টের পরিমাণ এত বেড়ে গেছে আমার বাই রুমি বাই রুমি বাই এর জুরি নাই আমার বাই রুমি বাই রুমি বাই এর জুরি নাই ওয়ালাইকুম আসসালাম জামিল এটা রাখ আচ্ছা আসুন এই শার্টটা একটু জোশিমের লন্ড্রিতে দিয়ে আচ্ছা যা এটা তুই রাখ নতুন স্কুলের ইউনিফর্ম বানাই নিবি ঠিক আছে আচ্ছা যা মামুন চল ভাই

আমি আসছি হাই প্রতিদিনের সময় কই যায় শুধু প্রেম আর হা হা হিহি পড়াশোনার নামে তো কোনো বর্ষা বর্ষা আমি তো গেইটে তুই কোথায় কি আমাকে এখানে রেখে তুই গাড়ি নিয়ে বের হয়ে গেছিস কাজটা একদম ঠিক করিসনি যাবো যাব রিক্সা নিয়েই তো যাবো কিন্তু আজ আমি আবুর কাছে নালিশ করবো কথাটা রিক্সা যাবেন না যাবো না তো না গেলে নিয়ে বের হয়েছেন কেন বসে বসে আরাম করতে আপা যাবো কে কইছে আমি তো এমনি কইছি আহেন আপনি যেখানে যাবেন ওখানে লই যাবো আহেন বহেন o 2 যেদিন তুমি আমার হবে এ রৌদ্র হবে চাঁদ ভালোবাসার দুষ্টামিতে কাটবে সকল রাত মটরশুটি আর আলু দিয়ে শোল মাছের ঝোল তোর বাবা খুব পছন্দ করে হুম আর তুমি সুযোগ পেলেই বাবার পছন্দের রান্নাটা করো আচ্ছা মা বাবা তো এখন আসলো না এই যে তোর বাবা এসেছে কলিং বেলের যুগে তোর বাবাই শুধু দরজায় টোকা দেয় দেখ বাবা আজ তো দেরি করলেন যে হয়েছে তুমি কি জানো যে তোমার ছেলে কি করে কেন জানবো না কন্ট্রাক্টারি করে কিসের কন্ট্রাক্টারি করে তা জানি না অল্প বয়সে ছেলেটা মন দিয়ে কাজ করছে ভালো আয় রোজগার করছে সেটা কি যথেষ্ট না তুমি তো বলেছিলে আমার ছেলের কোনো ভবিষ্যৎ নেই আমি ঠিকই বলেছিলাম কি বলতে চাও কি তোমার ছেলে স্মাগলিং করে অসম্ভব এটা আমি বিশ্বাস করি না বিশ্বাস আমিও করতাম না তো কিন্তু আজকে যে আমাকে বলেছে মিথ্যা কথা বলার মানুষ সেটা যে বলেছে তোমাকে সে মিথ্যে বলেছে এটা মিথ্যা আমার ছেলে খারাপ কাজ করতেই পারে না বেশ তুমি যখন আমাকে মিথ্যাবাদী বলছো তাহলে যে আমাকে বলেছে তাকে তোমার সামনে আজকে হাজির করবো তুমি তার মুখ থেকেই শোনো তোর ভাইয়া যেদিন তুমি আমার হবে এ হবে চাঁদ ভালোবাসার কাটবে রাত তোমার চোখে জীবন আমি গভীর জলের পাশ চাহনিতে একটু তাতে আমার সবাই যেদিন তুমি মুখ ফেরাবে আমার পানে ওই রৌদ্র ছায়াও বিলীন হবে তোমার দারুন বন্ধু দারুন আরে তুই তো কবি গুড়ি মানিয়ে দিলি সকাল থেকে কইতাছি ভাই আপনি মানুষ না তো আপনি যে কি হেঁটাই বুঝতেছিলাম না কিন্তু অহন বুঝছি আপনি ভাই হইলেন কি কবি শুধু কবি না প্রেমের কবি কিন্তু শুধু কবি হলে তো চলবে না দোস্ত এই কাব্য চর্চা যার জন্য চলছে তার নামটা কিন্তু আমাদের বলতে হবে হ ভাই একদিন আমাকে দেখান ভাবি হ্যাঁ বিয়ের মধ্যে আমি নেই কথা বলে কোনো লাভ নেই কাল মাহমুদ আসছে বাবা মাকে নিয়ে বলে গেছিস ফাজলামু করিস না তো বিয়েটা কিভাবে আটকানো যায় আমি আছি সেই চিন্তায় আর সে একদম খুশি খুঁজে বেড়াচ্ছে এই বিয়ে আটকানো অসম্ভব বাপু তুমি নামে সারের কাছে কি কি বলেছেন সব ঠিক মতো বলেন নাহলে কিন্তু সত্যি বলতাছি আমি কিছু বলি নাই আমার মিথ্যা কথা নিজের সন্তান অধপতনে যাচ্ছে জেনে যে বাবা আরাম করে ঘুমোতে পারে সেরকম বাবা আমি নই তুমি